আমার আজকের রেসিপি চিকেন দরবারি। আপনি বাড়িতে যেদিন বানাবেন হবে বড়ই ঝকমারি, কারণ এতটাই লোভনীয় খাওয়ার সময় লেগে যাবে কাড়াকাড়ি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একদমই তাই, চিকেনের এই রেসিপিটি এতটাই সুন্দর যে সবাই কাড়াকাড়ি করে খাবে। ভাত বা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও কোন আইটেমের সঙ্গে খাবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। আর এই রেসিপি বানিয়ে নেওয়াও অনেকটাই সহজ। তাহলে দেরি না করে কালই তৈরি করে ফেলুন চিকেনের এই রেসিপি চিকেন দরবারি। যদি রেসিপিটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এই সহজ রেসিপি শুরু করা যাক। চিকেন দরবারি রেসিপির জন্য বন্ধুরা এখানে আমি সাড়ে ছশো থেকে সাতশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এটা আমার উইথ বোন চিকেন রয়েছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি রেসিপির জন্য সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে কি কি নিয়েছি একটু দেখে নিন। খুব সামান্য হাফ চা চামচ করে নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি, আছে বেশ কয়েকটা গোলমরিচ, হাফ চা চামচ রয়েছে গোটা ধনে, আর আমি পাঁচ ছটা গোটা কাজু দিয়ে দিয়েছি, সেই সাথে খুব সামান্য একটু গোটা গরম মশলা। আমি একটা প্যানের মধ্যে বসিয়ে এটা নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নিয়ে ঠান্ডা করে এটা একটা সুন্দর পেস্ট গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটার মধ্যে বন্ধুরা আর একটা জিনিস আমার কাছে ছিল না বলে আমি দিইনি, আপনাদের কাছে থাকলে কয়েকটা আমন্ড বাদাম দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। আমন্ড আমার কাছে ছিল না বলে কিন্তু আমি আমন্ডটা দিইনি। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে এতে দিয়ে দেব আমি পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। প্যানের তেল গরম হলে এখানে আমি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটা আমার ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আমি বেশ কিছু সময় হাই টু মিডিয়াম ফ্লেমে দেখুন বন্ধুরা পুরো বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর তারই সাথে দিয়ে দেব যে ভাজা মশলাটা তৈরি করলাম সেই ভাজা মশলাটা। এবার কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলা আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
এই চিকেনের রেসিপি যেদিন বানাবেন বন্ধুরা, বাড়িতে কিন্তু একটা অন্যরকম শোরগোল পড়ে যাবে। এতটাই স্বাদ হয় মানে যে আপনাকে পাগল করে ছাড়বে সবাই মিলে, কারণ চেয়েই যাবে চেয়েই যাবে খাওয়ার জন্য, এতটা টেস্টি হয়। খুব ভালো করে মশলা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের সাথে আমার একটু কাঁচা লঙ্কাও দেয়া আছে। যেহেতু এখানে গুঁড়ো মশলা দেয়া আছে তাই খুব সামান্য আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য। এবার খুব ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে অলরেডি আমার তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে আমার মশলা কষিয়ে নিতে হবে। যখন বেশ কিছুটা সময় মশলা এইভাবে আমার কষা হয়ে যাবে, এইবার আমি এখানে চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা অ্যাড করে আমি চিকেনকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে চিকেন বেশ সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। গ্যাস কিন্তু আমার এখনও কমানো আছে। এবার আমি কিছু সময়ের জন্য দিয়ে দেব ঢাকা, কারণ নুন তো দেয়া আছে। চিকেন থেকে এবার জল ছাড়বে, ছেড়ে চিকেনটা আমার সিদ্ধ হবে। ফিরে আসলাম সাত থেকে আট মিনিট পর। মাঝখানে কিন্তু আমি একবার চিকেন নাড়িয়ে চাড়িয়ে দিয়ে গেছি।
কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। চিকেনও কিন্তু আমার অনেকটা সিদ্ধও হয়ে গেছে, আর চিকেন থেকে কিন্তু সুন্দর করে আমার তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে দেব। টক দইটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, কিন্তু এই পর্যায়ে দিলেই বেশি ভালো হবে। খুব সুন্দর করে টক দইও মিশিয়ে দিতে হবে। আমার তো গ্যাস এমনি কমানোই আছে, পুরো লো ফ্লেমেই কিন্তু হচ্ছে। পেঁয়াজটা ভাজার সময় যা গ্যাসটা আমার একটু বাড়ানো ছিল, না হলে পুরো রেসিপি কিন্তু লো ফ্লেমেই আমি করছি। আবারও আমি চাপা দিয়ে দেব কিছু সময়ের জন্য। আবারও ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। দেখুন বন্ধুরা, চিকেনের কালারটা শুধু দেখুন কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিন জুড়ে থেকে আমার সঙ্গে যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন, আমাকে ভালোবেসে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আর যারা নতুন এসেছেন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর সময় মতো দেখে নিতে পারেন। আমি এবার এই পর্যায়ে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালও হবে, সেই সাথে সুন্দর একটা গন্ধও হবে। আর দিয়ে দেব হাতে ঘষে রাখা, হাতে ঘষে নেওয়া একটু কসুরি মেথি। সত্যি বলছি বন্ধুরা, এই চিকেন রান্না করলে কিন্তু মহা ঝামেলায় পড়বেন। মহা ঝামেলা মানে মহা বিপদে পড়বেন। সবাই মিলে এমন করবে খাওয়ার জন্য, সত্যি আপনি বিপদে পড়বেন। এতটা সুন্দর হয়। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কসুরি মেথিটাও খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম। চিকেনের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে এসেছে। চিকেন দরবারি তো চিকেন দরবারি।
সব শেষে দিয়ে দিলাম আমি এক টুকরো মাখন। এইবার এই মাখনটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমার চিকেন দরবারি। এবার এটা আপনারা কিসের সাথে খাবেন সেটা আপনাদের পছন্দ। এটা ভাতের সাথেও ভালো লাগবে, সবচেয়ে বেশি ভালো লাগবে ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথে, আর রুটি পরোটার সাথে তো কোনো কথাই নেই। কিসের সাথে খাবেন সেটা কিন্তু আপনাদের পছন্দ। আমার আজকের রেসিপি তাহলে বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার রেসিপির শেষে একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আজ তাহলে আসি, আবারও চলে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।